যারা রাতের অন্ধকারে স্বামী স্ত্রী ঘুমিয়ে থাকতে স্ত্রীকে লাথি মেরে বিছনা থেকে ফেলে স্বামীকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, তাদের কথা কিন্তু আগে বলি নাই। আমি হয়তো একটু নিমক হারামি করেছি, মাফ করবে নবী করিম। প্রথমে বলেছি আব্দুল মান্নান কাজী মফিজ, 20টি বছর যেই নেতাকর্মীরা এই সেনবাগে অবৈধ এমপি, অবৈধের চেলা চামুন্ডারা যে নির্যাতন করেছে, তোমরাও সেই নির্যাতন দেখেছ। আল্লাহর ওয়াস্তে এখন সব ভুলে গিয়ে যদি শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসো, যদি অসুস্থ মা খালেদা জিয়াকে ভালোবাসো, আল্লাহর কাছে বলতেছি, নবীর কাছে, তাহলে সব ভুলে যাও। নমিনেশন দিয়েছে জাতীয় স্থায়ী কমিটি, মেনে নাও। আসো, আমার প্রতি যদি হিংসা থাকে অনুগ্রহ করে ধানের শীষে সিল মারো, আমার নামের দরকার। দেখুন, যেই 6 নম্বর কাবিলপুর ইউনিয়নের চেয়ারম্যানকে আমি ভাঙ্গা চকিতে ঘুমিয়ে নিজের আত্মসম্মানকে সব জলাঞ্জলি দিয়ে যাকে চেয়ারম্যান করেছি, তার নামটাও দেখেন পিছিয়ে দিয়ে আছে। যে লোকটা 1991 সাল থেকে শুধু বিএনপি করে পদের জন্য, আমি ক্ষমা চেয়ে নি, নাম বলতে হবে, জনাব ভিপি মফিজের নামটা আপনারা দেখেন। তারপরে বলেছি, আল্লাহ পাক এদের মনটা তুমি সাদা করে দাও। আল্লাহ পাক কবুল করেছে কিনা জানি না, আমি গুনাহগার বান্দা। তারপরে আমি ইব্রাহিম হুজুর কোম্পানিগঞ্জের মক্কা মদিনার পার্শ্ববর্তী একটা বিরাট মসজিদের ইমাম, আমার পাশে আমাকে তোয়াফ করিয়েছে, উমরা করিয়েছে, নবীর মাজারে, নবীর কবরে 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়, উমরা শেষ করি, সব সে করি।